Welcome back to my channel, this is Tina Roy. তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব খুব ভালো আছি। আমি আজকে তোমাদের কাছে একটি দই চিকেনের রেসিপি শেয়ার করব। দই চিকেন রেসিপি করার জন্যে ভালো করে মাংসটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো মাপ মতো হলুদ, আর এখানে যেহেতু চিকেন কষা করব তাই পরিমাণ মতন 2 চামচ আমি নুন দিয়েছি। তোমরা দেখে শুনে নুনটা দিবে, কারণ চিকেনের কষার ক্ষেত্রে অনেকে বেশি করে একটু নুন দিলে তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না, নুন হয়ে যাবে। আর এখানে দই নিয়ে নিয়েছি। দইটা কিন্তু লিকুইড নিয়েছি বলে আমি ফাটালাম না। তোমরা হচ্ছে যখন চাপ চাপ দইটা হবে তোমরা ফাটিয়ে নেবে একটা বাটিয়ে করে নিয়ে। আর আমি এখানে দইটাকে ভালো করে মাখিয়ে নেব চিকেনের সাথে। কিন্তু চিকেনটা এখানে মাখানোর কাছেই অনেকক্ষণ মানে ভালো করে মাখাবে তোমরা, কারণ এখানে মাখানাটাই হচ্ছে বড় কথা। এ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ একে রেখে দেবো। তোমরাই বলো তোমরা চিকেন কারা কারা খেতে ভালো, আর এরকম দই চিকেন কষা তোমাদের কার কার ভালো লাগে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওয় তোমাদের চিকেনটাকে তো ভালো করে আমি মাখিয়েই নিলাম, কিন্তু মাখিয়ে নেওয়ার পর আমি এবার ভালো করে ঢাকা রেখে দিলাম। আর এখানে আদা, রসুন, দারচিনি আর হচ্ছে এলাচ, 4টে এলাচ, এগুলো আমি ভালোভাবে বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার কড়াই তেল ঢালছি। খুব বেশি তেল ঢাললে বেশি তেল তেলাও খুব ভালো নয় শরীরের পক্ষে, তাই পরিমাণ মতনই তেল ব্যবহার করা ভালো। আমি তেলটা একটু গরম করতে দিয়েছি। গরম করার পরে আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু তোমরা চিকেন রান্না, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চিকেন রান্না করার সময় পেঁয়াজ দেবো ভাবছিলাম, কিন্তু তোমরা চিকেন রান্না করার সময় যেই যেই ভুলগুলো করো, যে রসুনটা অনেকেই কাঁচা রেখে দেয়, তারপরে পরে আঁশটানি গন্ধ ছাড়তে যাবে, তাই জন্য আমি রসুনটা আগে ভেজে দিলাম। রসুনটা একটু ভেজে নেওয়ার পরেই লাল লাল একটু হয়ে যাবে, খুব বেশি ভাজবে না, মোটামুটি ভাজবে, কারণ পরে তো আরও ভাজা হবে। তাই একটু ভাজার পরে তারপরে আমি পেঁয়াজগুলো দেবো।
এখানে রসুনটা একটু ভাজাই হয়ে গেছে, হালকা হালকা লাল লাল। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পুরো পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু একটু করে নাড়তে হবে, কারণ কড়াই এই সময়টায় কষার কাছেই মেন কিছু, কষার কাছে নাড়াচাড়াটাই বেশি, কারণ লেগে যেতে পারে কড়াই। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি একটু লালচে লালচে করে। তোমরা দেখো সবাই, পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে, দেখতে থাকো তোমরা। তোমরা কারা কারা চিকেন রাঁধতে ভালোবাসো বা চিকেন খেতে ভালোবাসো প্লিজ তোমরা কমেন্টে জানাবে। চিকেনটার পেঁয়াজ হচ্ছে একটু লালচে লালচেই হয়ে গেছে। এবার আমি এরপরে দেব টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কা খাই না, আমাদের ঘরে কাঁচা লঙ্কাই দিয়েই করি, বাচ্চা টাচ্চা খাই তাই কাঁচা লঙ্কা দিয়েই করি। কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এবার নাড়াচাড়া করলাম, টমেটোটা একটু জোরে যাবে, তারপরে আমি আর পরে দেবো আদা। ওখানে আমি খুন্তিতে কেটে নিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো অবশ্য টমেটোর বীজগুলো তোমরা ফেলে দিবে। টমেটোর বীজে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে এবং হচ্ছে হজম ক্ষমতার প্রবলেম করে, তাই টমেটোর বীজগুলো আমরা ফেলেই দিই। টমেটোটা একটু হয়ে গেছে, জ্বলে গেছে। এরপর আমি আদা দিচ্ছি। সবের শেষে আদা দেওয়ার পর আমার ভিডিওটা খুবই স্লো করে দিছে, মানে আস্তে আস্তে করে আমার সেট করতে, তাই আমার কথা আমি সবে প্রথমে ভিডিও করে নিয়েছিলাম, তাই তারপরে ভয়েস মেসেজ দিয়েছি। আদাগুলো এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, মশলার মাপেই একটু আমি হলুদ দিয়ে দেবো।
আর সবে শেষে আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। চিকেনের কিন্তু মশলাটার কাছেই মেন, তোমরা যতটা ভালো করার চেষ্টা করবে সবসময় মশলাটার কাছে নাড়তে থাকবে, নাহলে কড়ার মধ্যে চিটিয়ে যাবে। যখন একটু লেগে যাবে তখন কিন্তু জল দিবে একটু অল্প পরিমাণে। এবার মশলাটা আমার অনেকটাই হয়ে এসছে। আমি এবার কড়াই একটু জল দিলাম যাতে একটু ভালো করে হয়ে যায়, মশলাটা একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, ভালোভাবে কষানো হয়ে যায়। তাই আমি একটু জল দিয়ে দিলাম যাতে না কড়ার মধ্যে লেগে যায়। তোমরা সবাই মিলে দেখতে থাকো আমি কি করছি, কিভাবে চিকেনটাকে করছি। তোমরা অনেকেই চাইলেই শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আমি শুকনো লঙ্কা আমাদের কেউ খায় না, আমরা কাঁচা লঙ্কা দিয়েই খাই, কারণ কাঁচা লঙ্কা খেয়েই অভ্যস্ত হয়ে গেছি বাচ্চাদের চাপে পড়ে। দিয়ে সবে শেষে চিকেন আর হচ্ছে চিকেনের মাখানা চিকেনটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এখানে আলুগুলো ভেজে রাখছিলাম। আলুও বেশিরভাগ না দিলেই ভালো, আমি কিন্তু আলু খেতে ভালোবাসি মাংসে, তাই আমি একটু আলু দিয়ে দিলাম। আলুটা একটু আগেই দিলাম কারণ ওর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে কড়ার মধ্যে চিকেনটাকে ঢাকা দিয়ে দেব। আর মিডিয়াম আঁচে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি একটু ওয়েট করব, কিন্তু কিছুক্ষণ পরেই আবার নাড়াচাড়া করতে হবে চিকেনটা, নাহলে লেগে যাবে। চিকেনের আঁশ ঝোলটা মরছে। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা কোন পজিশানে আছে।
আবারও আমি ঢাকা দিয়ে দেব একটু পরে। তোমরা কিন্তু এরকম চিকেনটা যতক্ষণ না আঁশ জলটা মরে একটু ঢাকা দিবে, কিন্তু শেষের দিকে মাঝামাঝি পজিশানে তখন যখন একটু অনেকটা সিদ্ধ ভাব চলে আসবে তখন তোমরা খুলে দেবে, কারণ চিকেনের ক্ষেত্রে কিন্তু বেশি মাংসকে সিদ্ধ করলেও হবে না। অবশ্য দই থাকলে অবশ্য বেশি ঘাঁটা হয় না। কোনো টক জাতীয় জিনিস দিয়ে মাখলে, যেমন অনেকে লেবু দেয়, অনেকে এই যে আমি যেমন দই দিয়ে মেখেছি, এক্ষেত্রে কিন্তু চিকেনটা মানে ঘাঁটা হয় না, কিন্তু এমনি তুমি করতে গেলে কিন্তু ঘাঁটা হয়ে যায়, খুব সহজেই ভেঙেও যায় চিকেনটা। ফাইনালি চিকেনের জল, আঁশ জলটা মরে গেছে। এখানে কিন্তু অনেকে আঁশ জলের উপর জল দিয়ে দেয়, বিশেষ করে তোমরা যেই ভুলটাই করে থাকো সবাই কিন্তু এই আঁশ জলটা কিন্তু ভালোভাবে মরতে দিতে হবে। ভালো করে না আঁশ জল মরলে এখানে কিন্তু ভালো লাগবে না। আমরা কিন্তু ভালো করে আঁশ জলটাকে মারলাম কড়ার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এবার আমরা এখানে চিকেন কষা তুলব। আমরা চিকেন কষা খেতে ভালোবাসি, তাই চিকেন কষা একটু তুলে নিলাম। বাকিটা এবার একটু জল দিয়ে এবার আমি হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ বাটা আর হচ্ছে জল একটু দিয়ে দেবো। জলটা দিয়ে বেশিক্ষণ ফুটবে না, জাস্ট একটু ফুটে উঠবে, বন্ধ করে দিবে। তোমাদের কার কার চিকেন কষা এরকম দই চিকেনের রেসিপি কার কার ভালো লেগেছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না তোমরা। আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করবে এরকম ব্লগ দেওয়ার জন্যে। আর এরকম দই চিকেন আবার কষা তোমাদের কার কার ভালো লাগে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, আর আমার সোনাইয়ের তো খুবই ভালো লাগে। আমার সোনাই আদা রসুনের গন্ধ শুনলেই বলবে মা চিকেন দাও।
দেখো জলটা মরে গেল, আবার চিকেন রেডি। তোমরা এইভাবে চিকেন করবে, খুব ভালো লাগবে, খুব ভালো হবে। এবং আমাদের কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে। তোমরা নিজেরা করে দেখবে আর আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর তোমাদের কার কার চিকেন ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানাবে। ফাইনালি আমরা চিকেন কষা খেতে চলে এলাম। আর এই তো আমি খুব কষা কষা টাইপেরই বেশি একটু নকডুবা নকডুবা গায়ে গায়ে একটু রস রেখে আমি এটা আমার ভিডিওটি শেষ করছি। তোমরা কিন্তু সবাই মিলে আমাকে সাপোর্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আজকের মতন আমার ছোট্ট ব্লগটি শেষ করছি।